বমি হয়ে যাবে মিষ্টি খেয়ে।
So hello everyone, good morning. আমি makeup artist Puja Ghosh from Bolpur. So অনেক দিন পর আবারও চলে এলাম তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করতে। বেশ কিছুদিন ধরে গ্যালারিতে পড়ে থাকা কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি। কষ্ট করে যখন তুলেইছি তখন একটু শেয়ার করাই যাক। সো সেদিন ছিল আমাদের রামপুরহাটে একটা ব্রাইড। ডেটটা ছিল 20 february। দিনটা ভীষণ ভালো ছিল আর ওয়েদারটাও এত সুন্দর ছিল, ভীষণ ভালো লাগছিল। আর আমরা গেছিলাম, এখানে লিপিকা দি ছিল, আমাদের সাথে ছিল রাজদীপ ভাই। সেদিন না আমার হাজব্যান্ড যায়নি। তো সেদিন যা প্রবলেম হয়েছিল আস্তে আস্তে সবই দেখতে পাবে। রাত্রেবেলায় আমরা কিভাবে প্রবলেমে পড়ে গেছিলাম। অনেক সময় কি হয় যে ব্রাইড সাজাতে সাজাতে না, সত্যি কথা বলতে কিছু ক্লায়েন্টের ক্ষেত্রে এই কথাটা বলছি, সবাই সমান হয় না, বাট কিছু ক্লায়েন্টের ক্ষেত্রে এটা বলছি যে মেকআপ আর্টিস্ট মানেই কিন্তু কোনো জাদুকর নয় যে গেলাম ছুঁয়ে দিলাম হয়ে গেল, এরকমটা কিন্তু নয়। আমরাও মানুষ, আমাদেরকেও বাড়ি ফিরতে হয়। তো টাইমিংটা যদি মেনটেন করা হয় খুব ভালো হয়। কথা বলতে বলতে দেখো আমরা পৌঁছে গেলাম ব্রাইডের বাড়িতে। আর নেমেই আমি আমার হাজব্যান্ডকে কল করে নিচ্ছিলাম একটু যে আমরা ঠিকঠাকভাবে পৌঁছে গেছি। আর এখানে এসে দেখছি ব্রাইডের আমার ফটোশ্যুট চলছে, তখনও ফটোশ্যুট কমপ্লিট হয়নি। তারপর আমি চলে গেলাম ভেতরে। আর ব্রাইড আমাকে বললো, দিদি তুমি একটু বসো, আমি 5 মিনিট পর আসছি। সো ব্রাইডের 5 মিনিট মানে ওই আর কি, ফটোগ্রাফার পোজের পর পোজ দিয়েই যাবে, ফটোশ্যুট আর কমপ্লিট হয় না। সো এখানে আমি একটু ব্রাইডের ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, ও একটু আলতা পড়ছিল, কিছু রিচুয়াল ছিল। আর ব্রাইডের মর্নিংয়ের সাজটা ভীষণ সুন্দর ছিল, তাই ওকে খুব মিষ্টি লাগছিল দেখতে। এই যে সবার প্রথমে অতিথি আপ্যায়নের জন্য আমাদের জন্য মিষ্টি দিয়েছিল, প্রত্যেকজনকে আলাদা আলাদা প্লেটে এত এত করে মিষ্টি দিয়েছিল। আর আমি তো মিষ্টি ভীষণ ভালোবাসি, বাট সেদিন না সারাদিন গাড়িতে আসার পর ভীষণ গা গোলাচ্ছিলো, তাই মিষ্টি খেতে একদম ইচ্ছা করছিল
আরে একবার নেবে তো কতবার নিচ্ছ? নিয়েই যাচ্ছ নিয়েই যাচ্ছ, ব্যাপারটা কি?
রস পড়ে যাবে গায়ে।
না। সো এরা আমাকে জোর করছিল যে একটু
রসটা রসটা ভালো লেগেছে?
রসটা ভালো লাগে নাই।
খাও, তোমার তো মিষ্টি ফেভারিট, একটু খেলে কিচ্ছু হবে না।
মিষ্টির সাথে আমার
তাই জাস্ট আমি রসটাকে একটু চেপে জাস্ট একটু খাচ্ছিলাম।
ভালোবাসার টান।
আর দেখো কীভাবে ভিডিও ক্লিপ নিচ্ছিল।
এই হাসি আমার গলায় লেগে যাবে।
তারপর আমার ব্রাইড চলে এলো। ব্রাইড এসেই তো বলছে, দিদি ভীষণ লেট হয়ে গেছে, কিছু মনে করো না। তো কী আর বলবো বলো, এত সুন্দর মিষ্টি একটা মুখ দেখে আর কিছু বলা যায়? পুরো স্টপ হয়ে গেছি আমি। এই যে আমার হাতে কতগুলো রোজ, এগুলো ছিল ব্রাইডের মাথায় দেওয়ার জন্য। আর এখানে দেখো লিপিকা দি খাটের ওপর চেপে কিভাবে ক্রিম্পিং করছে, দেখো আমাদের পরিস্থিতি দেখো। আর ভাই এখানে ফুলগুলো সব সাজিয়ে নিচ্ছিল। আর এই যে আমাদের আজকের মিষ্টি ব্রাইড, ফার্স্টেই লেন্স পরিয়ে নিচ্ছিলাম। এই লেন্স পরাতে গিয়ে যা প্রবলেম হয়েছিল, একটা কথা বলে রাখি যে তোমাদের যদি লেন্স পরা অভ্যাস না থাকে প্লিজ তোমরা বিয়ের দিন, আমি মানছি যে শখ হয় লেন্স পরতে, বাট যদি ঠিকঠাকভাবে সেট আপ না হয় না, যারা লেন্স পরবে তারা আগে থেকে একটু প্র্যাকটিস করে নিও, কারণ হট করে সেদিন যদি পরা হয় লেন্স তো প্রবলেম হয় অনেক রকম। তো আমাদের খুব প্রবলেম হয়ে যায় মেকআপ করতে।
আর সেদিন এতটাই প্রবলেম হচ্ছিল কি বারবার ব্রাইডের চোখ দিয়ে শুধু জল পড়ছে, মানে <clears throat> লেন্সটা ঠিকভাবে বসছিলই না ব্রাইডের চোখের মধ্যে, এত প্রবলেম হচ্ছিল, মানে কনস্ট্যান্ট জল পড়েই যাচ্ছে চোখের মধ্যে। এই লেন্সের সেট করতে করতে কত লেট হয়ে গেছিলো মেকআপ করতে। যাই হোক, সেদিন আমার একটাই ব্রাইড ছিল, যেহেতু লোকেশনটা অনেকটাই দূর ছিল তাই আমি সেকেন্ড ব্রাইড নিতে পারিনি। কারণ আমার মনে হয় যে দুটো তিনটে ব্রাইড নিয়ে নিলেই হবে না, প্রত্যেকটা ব্রাইডের সেদিন স্পেশাল ডে। আমি যদি টাইম মতো পৌঁছাতে না পারি তো প্রবলেমে পড়ে যায় ব্রাইডরা, ব্রাইডের সাথে সাথে আমাদেরও একটা প্যানিক হতে লাগে। আর প্যানিক করে আমার মনে হয় না যে ভালোভাবে কাজটাকে কমপ্লিট করা যায়। তো তার জন্য আমি সেকেন্ড ব্রাইড নিতে পারিনি। আর ও দেখো কি সুন্দর স্মাইল করছিল, ও খুব মিষ্টি, ওর সাথে কথা বলে আমার ভীষণ ভালো লাগছিল। আর খুব কমফোর্টেবল একটা মেয়ে, এত ভালোভাবে আমাকে কমফর্ট জোন দিচ্ছিল। প্রত্যেকটা ব্রাইড যদি এরকম হয় কত ভালো হয়। ওর সাথে আমরা প্রচুর গল্প করছিলাম। আমি না ব্রাইড সাজাতে গিয়ে চুপচাপ বসে থাকতে পারি না, আমি কথা বলেই যাই কনস্ট্যান্ট ব্রাইডের সাথে, একটু গল্প করে করে কাজ করছিলাম যাতে ওরও ভালো লাগে আর আমাদেরও তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয়ে যায় কথা বলতে বলতে। সো কথা বলতে বলতে আমাদের লুক ডান। আর এই যে আজকের আমাদের মিষ্টি ব্রাইড, আর আমাদের ব্রাইড না ভীষণ স্টাইলিশ ছিল, প্রত্যেকটা জিনিসকে ভীষণ সুন্দরভাবে ক্যারি করেছিল আর ওকে দেখতেও খুব মিষ্টি লাগছিল। তোমরাও জানিও কেমন লাগছিল। সো তারপর আমরা বেরিয়ে পড়লাম, আর আমাদের বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ ওই যে বললাম যে লেন্স পরা নিয়ে আমাদের ভীষণ প্রবলেম হচ্ছিল, ব্রাইডের চোখ দিয়ে কনস্ট্যান্ট জল বেরোচ্ছিলো। আর আমরা রাস্তাও ভুল করে ফেলেছিলাম আসার সময় গুগল ম্যাপের সাহায্য নিয়ে। অনেক সময় গুগল ম্যাপেও না ভুলভাল লোকেশন দেখায়।
আর লোকেশনটাও প্রপার রামপুরহাট ছিল না, রামপুরহাটের
ভেতরে নারায়ণপুর, নারায়ণপুরের ভেতরে একটা গ্রামে ছিল। লোকেশন চেক করতে করতে কি অবস্থা আমাদের, মরতে মরতে জাস্ট বেঁচেছিলাম। ফাইনালি আমরা পৌঁছে গেলাম বোলপুরে। আর বোলপুর এসেই এই যে বৃষ্টি রানীর সাথে দেখা, কারণ বৃষ্টি রানী সেদিন আমাদের সাথে যেতে পারেনি, ওর দাদার বিয়ে ছিল তাই। সো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching, bye.